তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে iRig দিয়ে আমরা যখন কোনো রকম Live Streaming বা যে কোনো রকম প্রোগ্রামের জন্য ল্যাপটপেতে আমরা ওই মিক্সার থেকে সাউন্ডটাকে ইনপুট করছি, তো ওই লাইভে আমরা যে সাউন্ডটাকে দিচ্ছি, মানে আমরা যেটা স্ট্রিমিংয়ে যে সাউন্ডটাকে আমরা আউটপুটে করছি, তো সেই সাউন্ডটাকে আইরিগের মাধ্যমে আমরা কী করে মনিটর করতে পারি, মানে সাউন্ডটা আমার কীরকম কোয়ালিটিতে আসছে, সাউন্ডটা ফেটে যাচ্ছে কিনা বা সাউন্ডটা ডিস্টরশন হয়ে যাচ্ছে কিনা, তো সেই জিনিসটা আমরা যে স্টেজের যে মিক্সার থেকে যে ইনপুটটা নিলাম, তো সেই ইনপুটটাকে আমরা আইরিগের মাধ্যমে ডাইরেক্ট হেডফোনে মনিটর কীভাবে করবো, OBS স্টুডিওর মাধ্যমে Live Streaming করার সময় এই জিনিসটা আমরা কীভাবে করতে পারি, আজকের ভিডিওতে সেটাই বলবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে আইরিগটাকে কানেক্ট করে রেখেছি। তো দেখো, নর্মালি আমার ল্যাপটপে যে হেডসেটের যে কম্বো জ্যাক আছে 3.5 mm, তো সেখানে আমি এই আইরিগটাকে কানেক্ট করে রেখেছি। তো এখন যেটা তোমাদেরকে বলছিলাম, তো এই দিকটা হচ্ছে আমাদের ইনপুট, P38 mixer থেকে এখানে সাউন্ডটা ঢুকছে, সাউন্ডটা ঢুকে আমার যাচ্ছে কোন দিকে, এখানে ল্যাপটপে ইনপুট করে যাচ্ছে, ঠিক আছে। এগুলো আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজকে যেটা বলবো যে এবার ধরো এইখানে আমরা যে হেডফোন লাগিয়েছি, এই যে হেডফোনটা আমি লাগিয়েছি, যেটা নর্মাল আমাদের মোবাইল ফোনের হেডফোন হয়, হেডফোন জ্যাক যেটা আইরিগের রয়েছে, এই যে এখানে হেডফোনের চিহ্ন দেওয়া আছে, তো এর পাশে এই যে হেডফোনের যে আইকন দেওয়া আছে, তো হেডফোনটা দিয়ে আমরা অডিওটা শুনবো। তো এখন নর্মালি আমরা যদি ধরো আমার ল্যাপটপে যে আমার যে স্ক্রিন রয়েছে, এই ল্যাপটপে যদি আমি কিছু একটা গান প্লে করি, কোনো একটা যদি মিউজিক ধরো আমি যদি প্লে করি ল্যাপটপেতে, তো সেই গানটা আমি কিন্তু এখন শুনতে পাবো। ধরো আমি এখানে একটা যদি মিউজিক প্লে করি, তো এখানে দেখতে পাচ্ছি একটা মিউজিক প্লে হচ্ছে, এবং এই যে গানটা চলছে, তো এই গানটা আমি এটা দিয়ে এখন হেডফোন দিয়ে আমি আমার কানেতে শুনতে পাচ্ছি বা মনিটর করতে পারছি। কিন্তু সমস্যা হচ্ছে গান আমরা শুনতে পাবো বা ল্যাপটপের স্ক্রিনে যা কিছু হবে সেগুলোর অডিও আমরা শুনতে পাচ্ছি ডাইরেক্টলি, কিন্তু আমাদের OBS যেটা ইনপুট হচ্ছে সাউন্ড, OBS এর স্ক্রিনে আমাদের যে সাউন্ডটা ইনপুট হচ্ছে, অর্থাৎ অডিও ইনপুট ক্যাপচারের কাছে যে ইনপুটটা হচ্ছে, মানে এই জায়গাতে যে ইনপুট হচ্ছে, তো এই সাউন্ডটাকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি না হেডফোনে। এবার এই সাউন্ডটাকে আমরা আইরিগের এই যে হেডফোন রয়েছে, এই যে হেডফোনের পোর্ট আমরা লাগিয়েছি, তো এই সাউন্ডটাকে মনিটর করবো কী করে, মানে আমার এখান দিয়ে যেটা ঢুকলো সেটা চলে যাচ্ছে এদিকে, আবার ল্যাপটপে যখন গান চালাচ্ছি ওটা বেরিয়ে আসছে আমার এই হেডফোনে। কিন্তু আমি চাইছি আমি যে এই যে সাউন্ডটা নিচ্ছি, এই সাউন্ডটার কোয়ালিটি কেমন, এইটাকে আমি এখানে শুনবো, এদিকে শুনবো হেডফোনেতে। তো সেটা ডিরেক্টলি করা যাবে না, সেটা কিন্তু আমাদেরকে OBS থেকে করতে হবে। OBS এ কী করতে হবে, দেখো OBS এখানে আমার অডিও ইনপুট ক্যাপচার নেওয়া রয়েছে, এবং অডিও ইনপুট ক্যাপচারে যথারীতি এখানে আমার তো এই অডিও ইনপুট ক্যাপচারে আমার কিন্তু আইরিগের ইনপুট নেওয়া রয়েছে, ঠিক আছে। এবার iRig দিয়ে যে সাউন্ড আসবে সেটা এখানে ঢুকবে। এটা একটু হালকা নয়েজ আছে বলে ওই জন্য এরকম আপ ডাউন হচ্ছে। তো নর্মালি এটা সাউন্ডটা এইভাবে ঢুকে যায়। তো এর যে সাউন্ডটা, এই যে অডিও ইনপুট ক্যাপচার 2 হিসাবে আমার নেওয়া রয়েছে, এই সাউন্ডটাকে যখন আমি এখানে হেডফোনে মনিটর করতে চাইছি, মানে আমার এদিকে যেটা ঢুকছে OBS গেল, OBS কীরকম লাগছে সেটাকে মনিটর করবো, তার জন্য অপশান হচ্ছে আমাকে এই যে অডিও ইনপুটটা এর কাছে যেয়ে আমাকে একটা রাইট ক্লিক করতে হবে, ঠিক আছে। রাইট ক্লিক করলে দেখো এখানে নিচের দিকে অপশান আছে অ্যাডভান্স অডিও প্রপার্টিস। এই অ্যাডভান্স অডিও প্রপার্টিস ক্লিক করার পর আমার অডিও ইনপুট ক্যাপচার 2, যেটা আমাদের অ্যাকচুয়ালি অডিও ডিভাইস আছে, এখানে দেখো অডিও মনিটরিংয়ের একটা অপশান আছে মনিটর অফ। এখানে ড্রপ ডাউন মেনু সিলেক্ট করে মনিটর অ্যান্ড আউটপুট, এই জিনিসটাকে যখনই অন করে দেওয়া হবে, এই মনিটর আউটপুট যখন অন করে ক্লোজ করে দেবো, এবার আমার এই যে অডিও ইনপুটে যে অডিওটা আসছে এই অডিওটাকে আমি এইখানে এই হেডফোনটাই শুনতে পাবো। মানে অ্যাকচুয়ালি কি না, ইনপুট যেহেতু হচ্ছে, মানে কি আমার এদিক থেকে এদিকে ইনপুট হচ্ছে, P30 এটা আমার মিক্সার থেকে এখানে ইনপুট হচ্ছে, এই ইনপুটটা একবার যাচ্ছে ওদিকে, আবার ওখান থেকে ব্যাক করে ভায়া হয়ে আমার এই হেডফোনে আমি শুনতে পাচ্ছি, ঠিক আছে। মানে আমার অডিওটা কীরকম কী কোয়ালিটিতে আসছে সেটা কিন্তু আমি আমার এই হেডফোনটা দিয়ে শুনতে পাচ্ছি, ঠিক আছে। তো অপশানটা কোথায়? অপশানটা হচ্ছে এখানে আমার অডিও ইনপুট ক্যাপচার অপশান আছে, সেখানে এর কাছে রাইট ক্লিক করে এখানে অ্যাডভান্স অডিও প্রপার্টিস এটাই ক্লিক করব। ক্লিক করার পরে এই যে মনিটর অ্যান্ড আউটপুট, ঠিক আছে, এটা নর্মালি মনিটর অফ থাকবে, অফ পজিশনে, মানে আমার যেই ইনপুটটা আমি নিচ্ছি সেই জায়গাতে এখানে ড্রপ ডাউন মেনু থেকে মনিটর অ্যান্ড আউটপুট সিলেক্ট করবো। যদি মনিটর অফ করে দিই তাহলে আমার লাইভে সাউন্ডটা কিন্তু চলবে, লাইভে অফ হচ্ছে না, কিন্তু আমি আর হেডফোনে শুনতে পাবো না। আইরিগে যে হেডফোন লাগিয়েছি ওখানে শুনতে পাবো না। আইরিগের হেডফোনে শুনতে গেলে মনিটর অ্যান্ড আউটপুট এটা আমাকে করে রাখতে হবে, ওকে। তো এইভাবে কিন্তু আমরা লাইভ সাউন্ড যেটা আইরিগে ইনপুট করছি ওইটাকে লাইভে একদম হেডফোনের মাধ্যমে শুনতে পাবো যে সাউন্ডটা আমার কীরকম কোয়ালিটি আসছে।
তো বন্ধুরা, তোমরা দেখলে এইভাবে কিন্তু OBS studio দিয়ে যখন আমরা iRig দিয়ে ইনপুট নিচ্ছি এবং Live Streaming করছি, তো আইরিগের ওই যে হেডফোন পোর্ট আছে ওই হেডফোন দিয়ে আমরা মনিটরিং করতে পারি সাউন্ডটা, যে আমার সাউন্ডটা লাইভে কীরকম আসছে, কতটা কোয়ালিটি এলো, কতটা বেশি বা কম এলো, এবং সেই হিসাবে আমরা কিন্তু সাউন্ডটাকে প্রপারভাবে অ্যাডজাস্ট করতে পারি, যাতে লাইভ স্ট্রিমিংয়ে আমাদের যে অডিয়েন্সরা যেটা প্রোগ্রাম যারা দেখছে তারা যেন একটা প্রপার সাউন্ড কোয়ালিটি পেতে পারে। তো আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।